রিলেশনশিপেও এই জিনিসটা দেখা যায় যে আজকে তোমার ব্রেকআপ হয়ে গেছে, তুমি যতটা কষ্টে আছো অথবা তোমার পার্টনার যতটা কষ্টে আছে, তোমরা দুজন কষ্টে আছো, কিন্তু সুখ পাচ্ছে সেই মানুষগুলো যেই মানুষগুলো দেখতে চেয়েছিল তোমাদের ব্রেকআপ, সেই মানুষগুলো সব কিছু ঠিক করে রেখেছে।
গুলোর জন্য কিন্তু ওপরওয়ালা।
তো ওপরওয়ালার ওপর বিশ্বাস রেখো এবং কর্মের ওপর বিশ্বাস রেখো, অবশ্যই তুমি একদিন নিজের সাকসেসের চরম।
হ্যালো বন্ধুরা,
তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে একটা গল্পের মাধ্যমে তোমাদেরকে একটা সোসাইটির, বর্তমান সোসাইটির এক ভয়ঙ্কর চিত্র তুলে ধরবো। তো চলো গল্পটা শুরু করা যাক। গল্পটা যদি ভালো লাগে এবং যদি সোসাইটিতে তুমি এর মিল খুঁজে পাও, তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। বহু বছর পূর্বে বহু বছর পূর্বে এক রাজা তার রাজ্যের যত ব্রাহ্মণ ছিল সব ব্রাহ্মণদেরকে ইনভাইট করেছিল খাওয়ানোর জন্য, অর্থাৎ ভোজ খাওয়ানোর জন্য তাদেরকে ইনভাইট করেছিল। তখন সেখানে রাজ্যের যত ব্রাহ্মণ আছে সব ব্রাহ্মণরা এসেছিল খাবার খেতে। রাজা এত বড় একটা অনুষ্ঠানের আয়োজন করেছে এবং এত খাবার আয়োজন করেছে যে কোনো ব্রাহ্মণই এমন নেই যারা আসেনি, সব ব্রাহ্মণ এসেছে। তো সেই মুহূর্তে আকাশের ওপর দিয়ে একটা ঈগল পাখি উড়ে যাচ্ছিল এবং ঈগল পাখিটার মুখে ছিল একটা মরা সাপ, অর্থাৎ যেই সাপটার জীবন আর নেই, সে মরে গেছে। সেই সাপটাকে ঈগল পাখি, ঈগল পাখি তো সাপ খায়, তো ঈগল পাখি সেই সাপটাকে মুখে করে নিয়ে যাচ্ছিল। তো একটা সাপ তো লম্বা হয়, তো ঈগল পাখি যেখানে সাপটার যেখানে ধরেছে তার সাইড দিয়ে এবং এই সাইড দিয়ে, দুই সাইড দিয়ে সাপ সাপটা ঝুলে আছে। তো ঝোলা ঝুলে থাকা অবস্থায় সাপের মুখ থেকে এক বিন্দু বিষ এসে নিচে পড়েছে, অর্থাৎ নিচে যেই জায়গাটায় পড়েছে সেই জায়গায় রাজা একজন ব্রাহ্মণকে খাবার দিচ্ছিল। তো সেই ব্রাহ্মণের পাতে এসেই, অর্থাৎ সেই ব্রাহ্মণের থালাতে এসেই সেই বিষটা পড়েছে। তখন সেই বিষটা খেয়ে, সেই বিষাক্ত খাবার খেয়ে রাজাটা মারা গেছে, অর্থাৎ রাজাটা বলি কেন, সরি, ব্রাহ্মণটা মারা গেছে। তো ব্রাহ্মণটা যখন মারা গেছে তখন ওপরওয়ালা যে আছে, অর্থাৎ ভগবান যে আছে আমাদের ওপরে, ভগবান কনফিউশনে পড়ে গেছে যে এখানে আমি কার দোষ দিব, সেই মরা সাপটার যার কোনো জীবন, যার জীবন নেই, সেই ঈগলটার যে কিনা তার খাদ্য নিবারণ করার জন্য, তার খিদা নিবারণ করার জন্য আর তার বাচ্চাদের খিদা নিবারণ করার জন্য সেই মরা সাপটাকে নিয়ে যাচ্ছিল, নাকি সেই রাজাটার যে এই ভোজের আয়োজন করেছে, নাকি সেই ব্রাহ্মণটার, কার দোষ দেব এখানে?
তো ভগবান কনফিউশনে পড়ে গেছে। তো কনফিউশনে পড়ার পরে ভগবান আর কারোই দোষ খুঁজে পায়নি এখানে। এখন এইভাবেই কেটে গেল বহু বছর। বহু বছর পরে সেই রাজ্যের রাস্তা দিয়ে কতগুলো ব্রাহ্মণ রাজার দরবারে যাচ্ছিল। এই মুহূর্তে রাজ্যের এক মহিলা, সেই রাজ্যের অর্থাৎ সেই রাজার রাজ্যের একজন মহিলা রাজাকে সেই ব্রাহ্মণগুলোকে বলল যে কোথায় যাচ্ছ? বলল যে আমি রাজার দরবারে যাচ্ছি। বলে কেন? বলে কি রাজার দরবারে একটু দরকার আছে। তারপর বলে কি সেই রাজার দরবারে কিন্তু সাবধানে থেকো, সেই রাজা কিন্তু বিষ খাইয়ে মানুষকে মেরে ফেলে। তখন ভগবান ওপর থেকে এই মহিলাটাকে, যেই মহিলাটা সেই ব্যাপারটার মজা নিয়ে এই ব্রাহ্মণদেরকে বলেছে, সেই ব্যাপারটাকে মজা পেয়ে এই ব্রাহ্মণদেরকে বলেছে, সেই মহিলাটাকে দোষী সাব্যস্ত করলো। বলল যে ওই দোষী, ওই পাপী। এখন এই গল্পটা থেকে আমরা কি শিখতে পারি? এই গল্পটা থেকে আমরা শিখতে পারি বর্তমান সোসাইটিতে, বর্তমান সমাজে প্রায় সবাই এমন আছে যে মানুষের পিঠ পিছে, অর্থাৎ তোমার পেছনে তোমাকে নিয়ে অনেক নিন্দা চর্চা করে, অনেক নিন্দা চর্চা করে। বর্তমানকালে রিলেশনশিপেও এই জিনিসটা দেখা যায় যে আজকে তোমার ব্রেকআপ হয়ে গেছে, তুমি যতটা কষ্টে আছো অথবা তোমার পার্টনার যতটা কষ্টে আছে, তোমরা দুজন কষ্টে আছো, কিন্তু সুখ পাচ্ছে সেই মানুষগুলো যেই মানুষগুলো দেখতে চেয়েছিল তোমাদের ব্রেকআপ, সেই মানুষগুলো সুখ পাচ্ছে। তো তাদের তাদের তাদেরকে আমি একটাই মেসেজ দেওয়ার চেষ্টা করবো এই গল্পটার মাধ্যমে, যে কারোর কষ্টে বা কারোর দুঃখে তুমি মজা নিও না, পাপটা সম্পূর্ণ তোমারই হবে। যার ব্রেকআপ হয়েছে তারও পাপ হবে না, যে ব্রেকআপ করেছে তার পাপ হতে পারে, যে ব্রেকআপ করেছে অর্থাৎ একটা নির একটা মানে একটা ভালোবাসার মানুষকে যদি ঠকায় সে অবশ্যই কষ্ট পাবে, কিন্তু তার সাথে সাথে যেই মানুষগুলো মজা নিচ্ছে সেই মানুষগুলো কিন্তু ভালো হবে না। সেই মানুষগুলোর কিন্তু সেই মানুষগুলোর জন্য কিন্তু ওপরওয়ালা আছে, সেই মানুষগুলোর জন্য কিন্তু ওপরওয়ালা সব কিছু ঠিক করে রেখেছে। তো ওপরওয়ালার ওপর বিশ্বাস রেখো এবং কর্মের ওপর বিশ্বাস রেখো, অবশ্যই তুমি একদিন নিজের সাকসেসের চরম সীমায় যাবে, আমি এটা বিশ্বাস করি। তো আজকের জন্য এই পর্যন্ত। এই গল্পের মাধ্যমে তোমাদেরকে শেখানোর চেষ্টা করলাম যে কারোর নিন্দা চর্চা করো না, নিজের করা কাজে ফোকাস করো, নিজের করা কর্মে ফোকাস করো, অবশ্যই একদিন তুমি সাকসেসের চরম সীমায় যাবে। তো আজকের জন্য এই পর্যন্তই। আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।